তব কথামৃত তপ্ত জীবনাম কবিভৃতাং কল্মষাপহাম শ্রবণমঙ্গলাং ভুবি গৃণন্তি যে হৃদজনা। নমস্কার, সৎপ্রসঙ্গ চ্যানেলে আজ আমরা জানব বৈরাগ্য কয় প্রকার এবং কলিকালে কি মিথ্যে কথা বলা ভালো না ভালো নয় সেই সম্পর্কে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তার কথামৃতে বলছেন, বৈরাগ্য তিন প্রকার। সংসারের জ্বালাই জ্বলে গেরুয়া বসন পড়েছে, সে বৈরাগ্য বেশি দিন থাকে না। হয়তো কর্ম নাই, গেরুয়া পরে কাশি চলে গেল। 3 মাস পরে ঘরে পত্র এলো, আমার একটি কর্ম হইয়াছে, কিছুদিন পরে বাড়ি যাইব, তোমরা চিন্তা করো না। আবার সব আছে, কোনো অভাব নাই, কিন্তু কিছু ভালো লাগে না। ভগবানের জন্য একলা কাঁদে, সেই বৈরাগ্য যথার্থ বৈরাগ্য। মিথ্যা কিছুই ভালো নয়, মিথ্যা ভেকও ভালো নয়। ভেকের মতো যদি মনটা না হয়, ক্রমে সর্বনাশ হয়। মিথ্যা বলতে বা করতে ক্রমে ভয় ভেঙে যায়। তার চেয়ে সাদা কাপড় ভালো। মনে আসক্তি, মাঝে মাঝে পতন হচ্ছে, আর বাহিরে গেরুয়া বড় ভয়ঙ্কর। এমনকি যারা সৎ অভিনয় করে তাদেরও মিথ্যা কথা বলা ভালো নয়।